ইউনূসকে 5 বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই 8 মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। ওই মেধাবীরা বলছে যে আমরা বৈষম্য দূর করব, কিন্তু ওরা তো বেইমানি করতেছে। এই পরিবর্তন ওনাদের মাধ্যমে সম্ভব না। কারণ অন্তর্বর্তী সরকার যে 8 মাস গত হয়ে গেল, দৃশ্যমান যে কি সংস্কার করবে তারা, আমার মনে হয় তারা সংস্কার শব্দ বুঝেই না। কোনো আন্দোলন করতে পারবে না। আন্দোলন করলে হবে মব জাস্টিস। আপনি জানেন যে বাংলাদেশে এই মব নিয়ে কিন্তু আমি নিজেও শঙ্কিত। যে আপনারা 6 মাসে কি সংস্কার করছেন এটা জাতির সামনে পেশ করেন। আর এই সংস্কার দৃশ্যমান না দেখিয়ে কোনো ধরনের নির্বাচনী তালবাহানা এদেশে করতে দেওয়া হবে না। এটা হলো আমাদের কথা, এটাই বাস্তব এবং এটাই হবে এদেশের একমাত্র মঞ্চ যে আমরা স্বাধীন দেশে সমান সুবিধা এবং সুযোগ নিয়ে বাস করতে চাই। 5 বছর পরে একবার ভোট দিয়া 4.5 বছর বঞ্চিত থাকতে চাই না। তোমার কি অবস্থা নিয়ে বলবো, আপনার এই যে আপনার যে সংস্কার কমিটির যে এক সদস্য দেবপ্রিয় ভট্টাচার্য, আজকে উনি নিজে প্রশ্ন করছেন যে আপনারা 6 মাসে কি সংস্কার করছেন, এটা একটা দৃশ্যমান তালিকা প্রকাশ করুন। তো আমরা যদি এখন বলি তো এগুলো তো আমাদের চাইতে ওনারাই তো বলা বলি শুরু করে দিয়েছেন অলরেডি। ওনারাই বলতেছে যে আপনারা 6 মাসে কি সংস্কার করছেন এটা জাতির সামনে পেশ করেন। তবে আমি একটা কথা বলবো, এই দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার সাথে আমি একমত। উনি কিন্তু তড়িঘড়ি করে আমাদের ঠকানোর ব্যবস্থাটা ক্লিয়ার করেছেন। উনি খুব তাড়াতাড়ি অর্থনীতির শ্বেতপত্র ঘোষণা করে দিয়েছেন। ওই যা টাকা আছে ওদের হিসাবটাই করছেন, আমাদের যে নাই, আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা তার নাই। উনি ওনার ঘোষণাটা করে দিয়ে এখন সংস্কার কি ধরনের করা হয়েছে এটা উনি জানতে চাচ্ছেন। আজকে আপনাদের মাধ্যমে আমার প্রশ্ন, উনি যে অর্থনীতির শ্বেতপত্রটা ঘোষণা করলো, এখানে রিক্সা চালকদের কি ধরনের সঞ্চয় আছে এটা ঘোষণা করার জন্য। তাছাড়া এই ধরনের প্রশ্ন করে জাতিকে বিভ্রান্তিতে ফেলে দেওয়া ছাড়া আর কিছুই হবে না। কারণ অন্তর্বর্তী সরকার যে 8 মাস গত হয়ে গেল, দৃশ্যমান যে কি সংস্কার করবে তারা, আমার মনে হয় তারা সংস্কার শব্দ বুঝেই না। আমি আমার ধারণা আর কি, আমি এই রিক্সা চালকদের পক্ষ থেকে মনে করি যে সংস্কার শব্দটা যারা বর্তমান ক্যাবিনেটটা আছে, যারা উপদেষ্টা পরিষদে আছে, এরা সংস্কার শব্দটা বুঝে না। এই বৈষম্য দূর করতে হলে আগে দেশ থেকে বেইমানি দূর করতে হবে। ওই মেধাবীরা বলছে যে আমরা বৈষম্য দূর করব, কিন্তু ওরা তো বেইমানি করতেছে। অথচ তারা উপদেষ্টা তৈরি আনলেন প্যারিস থেকে। ওই 3-4 তারিখে এই উপদেষ্টা কোথায় ছিল? উনি প্যারিসে ছিলেন আর আমরা রণক্ষেত্রে ছিলাম। তা আমাদের নিয়ে কি ভূমিকা তারা করছে? আমরা বলবো যে ইউনূসকে 5 বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই 8 মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। আপনার আজকের পেপারের শিরোনাম আছে যে শেয়ার বাজারের পুরো সপ্তাহে দরপতন হয়েছে।
উনি যদি আরও 5 বছর থাকে তাহলে কি অবস্থা হতে পারে এটা আপনাদের মাধ্যমে আমি জানতে চাই। আমার কথা হলো যে এখানে 8 মাস, 5 বছর, 6 মাস, 1 বছরের কোনো কথা না। আপনারা দেখতেছেন যে অবস্থা, এটা কিছুতেই তারা ফিরাইতে পারবে না, কিছুতেই না। ফিরাতে হলে অবশ্যই আমি এর আগের একটা ভিডিওতে বলছি, আজকেও বলছি, যেহেতু এই দেশে শিক্ষার হার যে হারে দেখা গেছে অশিক্ষিতর সংখ্যাই বেশি, যেহেতু শাসন ব্যবস্থা শিক্ষিতরা করবে অশিক্ষিতরা মেনে নেবে, এটাই দেশের শাসন ব্যবস্থা না। এই বর্তমান সংস্কার আনতে হলে সবাইকে এই সংস্কারের সুযোগ দিতে হবে। যেমন আমাদের রিক্সা চালকদের সংস্কার কে করবে, এমন একজন প্রতিনিধি দেখান, এটা কি বৈষম্য না? উত্তরবঙ্গের লোকেরা উপদেষ্টা পায় নাই করে তারা কিন্তু বৈষম্য বৈষম্য আন্দোলন করছে। গোটা রিক্সা সমাজ, গোটা বাংলাদেশে এই তিন চাকার চালকেরা এই আন্দোলনে এত বড় অবদান রাখার পরে তাদের কোনো প্রতিনিধি আছে? তাদের নিয়ে কেউ কথা বলে? এই একটা গজবের জন্যই এই দেশ বারবার রক্তাক্ত। এই যতগুলো রাজনীতিবিদ দেখেন না, তাদের একটাই নেশা, কি কন্ত, যে রিক্সা চালক বাদ দিয়ে ওরা সংসদ সদস্য হয়ে ক্যাবিনেট তৈরি করবে, বাজেটের মধ্যে রিক্সা চালকদের যে বাজেটটা আছে এটা ওরা দুর্নীতি করবে। এই কারণে ওরা আর কিছু বলে না। মানুষের দুর্ভোগ লাভ করতে হলে বর্তমান যে উপদেষ্টা পরিষদে আছে, হাতে গোনা 2-4 জন রেখে বাকিদেরকে একবারে বাদ দিতে হবে। তারা হলো এই সমাজে বর্তমান যে পরিস্থিতিটা তৈরির নায়ক। আপনি জিনিসপত্রের দাম কমাবেন, আপনি ভোক্তা অধিদপ্তরের ব্যাপারে জানেন? আমরা 4টা চিঠি দিছি ওখানে। আমরা বলছিলাম যে আমরা হলাম শ্রমিক, পরিশ্রম দিয়ে উৎপাদন করি, আবার ঢাকা শহরে গ্রামের পয়সা দিয়ে কিনি, আমাদের সাথে আলোচনা করে। ওরা ওটা করে না। এখন এই জিনিসপাতির দাম সহন মানে এটা এমনভাবে বৃদ্ধি পাবে যে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে, কিন্তু কোনো আন্দোলন করতে পারবে না। আন্দোলন করলে হবে মব জাস্টিস। আপনি জানেন যে বাংলাদেশে এই মব নিয়ে কিন্তু আমি নিজেও শঙ্কিত, কারণ আমি বহু বড় একটা সংখ্যায় একটা নিপীড়িত জাতির কথা বলি, কোন জায়গায় কি বলে ফেলি, কে আবার চেতে যায়, এটা তো কোনো ঠিক নাই। এই যে জিনিসপাতির দাম, এরা কোনোদিনও কমাইতে পারবে না। আমরা বলবো দ্রব্যমূল্যের দাম বেশি, দেশে দুর্ভিক্ষ লাগতেছে, ওই রাজনীতিবিদরা বলবে যে এটা তোমাদের দুর্ভাগ্য। আমরা দেশে দুর্ভিক্ষে পড়বো, রাজনীতিবিদরা বলবে যে এটা তোমাদের দুর্ভাগ্য। আজ পর্যন্ত যতগুলো সমন্বয়ক বলেন, একজন সমন্বয়ক আমাদের কিন্তু একটা ধন্যবাদ দেয়নি। এই যে আমি এই একটা ব্যানার লিখছি যেখানে আমাদেরকে বাদ দেওয়ার পায়তারা করা হইতেছে, এর সাইডে এই পাশে একটা ছবিতে আপনারা দেখবেন যে 1971 সালে 25শে মার্চ কালো রাত্রে নির্বিচারে ঢাকা ইউনিভার্সিটির সমস্ত রিক্সা চালক গুলি করে মারা ফেলাইছিল। এই 54 বছরে এই রিক্সা চালকদের নিয়ে কেউ কোনো কথা বলে নাই, কিন্তু নামে বেনামে এখনো ঘোষণা হইতেছে যে অবৈধ ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দেওয়া হবে। এখনো যদি ভুয়া মুক্তিযোদ্ধা থাকে তাহলে ওই যে রিক্সার ভিতরে পড়ে আছে গুলি খায় রিক্সাওয়ালা, ওই ৭১ ২৫শে মার্চ কালো রাত্রে মারা গেছে, এটা কে? এটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? তা আপনি জানবেন যে এই দেশটা সৃষ্টির একজন মালিক আছে। আমরা যেহেতু মানুষ, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে। আমাদের সাথে যত বেইমানি করা হোক না কেন, ওই সৃষ্টিকর্তার বিচার একদিন হবে। এই বেইমানির কঠিন জবাব দেওয়া হবে এবং এই দেশ থেকে বৈষম্য দূর করা হবে। সংস্কার কি জিনিস এটা রিক্সা চালকদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। তাছাড়া এরা সমাজে সংস্কার আনতে পারবে না। তারা সংস্কার জানে না, তারা জানে টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে। আপনারা 10,000 দিব, 12,000 নিব, এইটা পারবো। কিন্তু এই সংস্কার করে একজন অবহেলিত মানুষের যে ভাগ্য পরিবর্তন করবে, এই পরিবর্তন ওনাদের মাধ্যমে সম্ভব না। এটা আপনারা নিজেরা বোঝেন যে একজন রণক্ষেত্রের যোদ্ধা, এই যুদ্ধ সম্পর্কে তার যতটুকু অভিজ্ঞতা আছে, একজন লেখকের কলমে কি ওই অভিজ্ঞতা পুরো উঠে আসে? ওনারা তো এসিতে বসে এসির বাতাস খায়, ওনারা তো রোদের তাপ বোঝে না ভাই। ওনাদের দিয়ে এই রোদে পুরো মানুষগুলোর ভাগ্য পরিবর্তন করা কিছুতেই সম্ভব না। আমি ওই যে দেবপ্রিয় ভট্টাচার্যের কথা বললাম, যে এই যে অর্থনীতিতে ফেলোশিপ, উনি যে প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন, কিছুদিন আগে অর্থনীতির একটি শ্বেতপত্র ঘোষণা করেছেন, এটা আমি প্রথমেও বলছি, আবারও বলছি, এখানে 87% মানুষকে এই অর্থনীতির জরিপ থেকে উনি বাদ দিয়েছেন। মাত্র 13% মানুষের শ্বেতপত্র ঘোষণা করে আজকে উনি জানতে চাইতেছেন যে 6 মাসে কি সংস্কার হয়েছে। আপনার অর্থনীতির কি সংস্কার করেছেন দেশবাসীর সামনে ক্লিয়ার করেন। আপনি যে অর্থনীতিতে একজন উপদেষ্টা দেবপ্রিয় ভট্টাচার্য কি ধরনের সংস্কার করছেন দেশবাসীর কাছে উল্লেখ করেন, তারপরে বোঝা যাব কারা পারবে কি কারা পারবে না। আর আমরা কিন্তু সবই বুঝি, আমরা বুঝা টুঝাই সঠিক কথা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে তুলে ধরতে চাইতেছি। বর্তমান যে অবস্থায় আছে এই অন্তর্বর্তী সরকার যদি 5 মাস 5 বছর এদেশে থাকে বিনা নির্বাচনে বা এভাবে পরিচালনা করে, তাহলে এই দেশে মেধাবী আর খুঁজে পাওয়া যাবে না। এদেশের যে এই যে শান্তি সমৃদ্ধি বা আমরা উন্নত আয়ের ছিলাম বা আমাদের একটা সামাজিক সভ্যতা ছিল, এটা খুঁজে পাওয়া যাবে না। এখানে খুব দ্রুত এই তিন চাক্কা চালকদের প্রতিনিধিদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। মানে এখন হইলো যে এটা হইলো, আগে তো একটা গণতন্ত্র ছিল, ওই গণতন্ত্রটা ছিল সাধ্য মতো, যার যতটুক সাধ্য ততটুক গণতন্ত্র ছিল। বর্তমানে যে ফেয়ার গণতন্ত্র আনা হয়েছে, এটার নাম হলো সুবিধাতন্ত্র।
এই সুবিধাতন্ত্রের ব্যাপারে যখন আমি সঠিক কথা বলতে যাব তখনই আমি মবের শিকার হব। এই মব শব্দটা তো 8 মাস আগে কেউ বুঝতো না, এটা আপনারাও জানেন। এই মব তৈরি হয়েছে 8 মাস। আর এই মব তৈরি হওয়ার অন্যতম কারণ হলো, যদি এই সুবিধাতন্ত্রের বাহিরে কেউ কিছু বলে ফেলে তাহলে সে মবের শিকার হবে। এখন যে গণতন্ত্র বা স্বাধীনতার কথা বলা হচ্ছে, আপনার এই সংস্কার কাজে 6 জন লোকের নাম আমি বলি। একজন হলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন, মানে সারা বিশ্বে দুর্নীতির খেলা দেয় ডক্টর ইফতেখার জামান, আপনারা ওনাকে চিনেন। ওনাকে আমি বলছিলাম যে আমাদের এই লক্ষ লক্ষ চালকের উপর জুলুম হইতেছে, আমাদের উপর নিপীড়ন হচ্ছে, আমরা বলতে পারতাছি না। আপনার সারা বিশ্বের দুর্নীতি যাচাই করেন, আমাদের উপরে কি হচ্ছে একটু দেখেন। উনি কিন্তু এটা দেখেননি, টিআইবি। একজন আছে বদিউল আলম মজুমদার, ওনার সংগঠন সুশাসনের জন্য নাগরিক সমাজ সুজন। আপনারা জানেন ধানমন্ডি, গুলশান, বারিধারা, বনানী ওইসব জায়গায় ওরা পরিমাণ মতো জায়গা নিয়ে তারপরে ভাগ করছে, আমাদেরকে বানাইছে ভূমিহীন। কথা বুঝছেন? মানে এদের দিয়ে যদি সংস্কার করা হয় তাহলে কি আমরা ওই সংস্কারের সুবিধা পাবো? আরেকজন আছে ডক্টর আলী রিয়াজ। ডক্টর আলী রিয়াজ হলো ডক্টর কামালের সহচর। আপনারা জানেন যে ডক্টর কামাল 1971 সালে এ ধরনের একটি সংবিধান রেখে যাদের ওই যুদ্ধে ভূমিকা ছিল, সুলতানা কামাল আপনারা চিনেন, যিনি হলো মানবাধিকারের চেয়ারম্যান। এই বাংলাদেশে এ ধরনের একটা মানবাধিকার প্রতিষ্ঠা করে এই 60 থেকে 70 বছর বয়স্ক রিক্সা চালকদের বুকের উপর দাঁড় করিয়েছে মানবাধিকার, যার জন্য এই স্বাধীন দেশে তারা কোনো সুবিধাই পায় নাই। এরপরে আরেকজনের নাম হইল আলী ইমাম মজুমদার, আপনারা ওনাকেও চিনেন যে উনি আলী ইমাম মজুমদার। এর মধ্যে আরেকজন হইল ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি অর্থনীতিতে এই যে বর্তমানে আছেন ডক্টর সালেহউদ্দিন। আমি আরেকজনের নাম বলবো এম আতিয়ার রহমান, সাবেক গভর্নর। এই লোকগুলো মিলে পরিকল্পিতভাবে 54 বছর একটি স্বাধীন দেশের মাঝখান থেকে এই তিন চাকার চালকদেরকে বাদ দেওয়ার সম্পূর্ণ পায় তারা 54 বছর করেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, এই 24-এর স্বাধীনতা নিজের জীবন বাদ দিয়ে 3-4 তারিখ এই ছাত্রদের কাছ থেকে ভাড়া না নিয়ে মনে আশা ছিল যে তারা সংস্কার করলে এই রিক্সা চালকদের জন্য কিছু তারা বলবে, কিন্তু দুঃখের বিষয় আজকে রিক্সা চালকদেরকে বাদ দিয়ে সংস্কার করা হচ্ছে। দেশের সমস্ত বৈষম্য এনে এই রিক্সা চালকদের গাড়ে জমা করা হচ্ছে আর সংস্কারের তামাশা করা হচ্ছে। প্রিয় দেশবাসী, আমরা আপনাদের সামনে বারবার এই সংস্কারের মধ্যে রিক্সা চালকদের সংস্কার করার জন্য বারবার প্রত্যেকটি ভিডিও বার্তায় আপনাদের কাছে আমি অনুরোধ করি। আমি এবার আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী তত্ত্বাবধায়ক সরকার 5 বছর থাকবে না 10 বছর থাকবে, কালকেই নির্বাচন দিবে না আগামীকালকেই হবে, এগুলো নিয়ে আমরা রিক্সা চালক আমাদের কোনো মাথা ব্যথা নাই। এই ছাত্রদের পাশে ছিলাম, তারা যেন আমাদের সাথে বেইমানি না করে।
এই স্বাধীন দেশে বৈষম্য দূর করে সমান সুযোগ এবং সুবিধা ভোগ করার তৌফিক আমাদের করে দেয়, এটা আমরা মেধাবীর কাছে আবেদন করছি। আর নতুন দল হিসাবে এনসিপির কাছে আমাদের বলা হলো যে আমরা রিক্সা চালক, আমরা কেউ অপ্রাপ্ত বয়স্ক না, আমরা সবাই ভোটার, আমাদের স্ত্রীগণ ভোটার, আমাদের ছেলে মেয়ে ভোটার। এদেশের সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি বড় একটা ভোট ব্যাংক আমাদের মধ্যে রয়েছে। আপনারা আমাদের নিয়ে আলোচনা করেন, অন্যথায় এই দেশ দুর্ভিক্ষের কবলে পড়বে। তারপরে কিন্তু কোনো আলোচনা করে ওটা উত্তোলন করতে পারবেন না।